লাইলাতুল কদরের রাতের আমল কি কোরআন তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয় কদর রাত্রির জন্য বিশেষ কোন ইবাদত নেই সুপ্রিয় দর্শক শ্রোতা সবে কদরের রাত সাতাশ কি সঠিক নাকি অন্য কোন রাত এক দ্বিতীয় নম্বর কথা আসে হচ্ছে যে সবে কদরের রাত্রিরে যেটা লাইলাতুল কদর বলা হয় এই রাত্রিরে কি নফল নামাজ এবং কোরআন শরীফ পড়া যাবে কিনা এতদিন পর্যন্ত আমরা এবাদ করে এসেছি কিন্তু এই শায়েক দুজন তিনারা বলতেছে এই রাত্রিতে নফল নামাজ এবং কোরআন করিম তেলাওয়াত করা এটা সম্পূর্ণ গুনাহের কাজ এমনকি এটা এটা পড়া যাবে না শুধুমাত্র আট রকম নামাজ পড়তে হবে আর ইশার নামাজের পর ঘুমাইতে হবে তো চলুন আমরা এই বিষয়গুলো নিয়ে তিনজন আলেমের বক্তব্য শুনে আসি প্রথমে শায়েক আব্দুল ইউসুফ এরপরে আমরা দ্বিতীয় নম্বর শায়েক আহমাদুল্লাহ এরপরে আমরা সর্বশেষ মিজান রহমান আজহারির বক্তব্য শুনে আসব তো সর্বপ্রথম আমরা আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি লাইলাতুল কাদের মানে শেষ দশক মানে পাঁচ দিন পাঁচ রাত শুধু এসার সলাদ জামাতে পড়বেন বাড়ি যাবেন শুয়ে যাবেন খাবেন কম আগে থেকে প্রস্তুত প্রস্তুতি কি কম খাওয়া বাস এটা হলো প্রস্তুতি প্রস্তুতি কি হাট বাজার কম এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন একটু শুয়ে যানের পরে একটু শুয়ে যান সাড়ে দশটা এগারোটাতে উঠে দাঁড়ান আট কাত সোলাতে ভোর করতে হবে চাঁপাই নবাবগঞ্জে দেবীনগরে ওরা তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয় ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে ওটাও বেদাত তো কিভাবে রাত জাগতে হবে এই যে কিভাবে দেখাম তো দেখি আল্লাহ আকবর আট কথ সোলা তাই করবো আমি তো হাফেজ নই কি পড়ব স্রাব ফাতে হাফ তারপরে কি সোরা এখলা কুল আল্লাহ পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো আর দাঁড়িয়ে থাকতে পারি না তখন রুকুতে যাবো কি বলবো সুভানার রাজিম কতবার লক্ষ কোটি বার যতক্ষণ থাকা যায় উঠে আসি সামি আল্লাহ উলিমান আহমেদুল্লাহ আবার সিজদে যায় কি বলবো সুভান রব বেলালা কতবার যতবার চলে উঠে আসি পড়ি আবার যাই কতবার যতবার চলে এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাপ এ হলো দুই রেখাত এভাবে আর দুই রেখাত এ হলো চার রেখাপ এইবার আসলো তাসবি তাহলিল ক্ষমা চাওয়া কান্নাকাটি রাসুল মোহাম্মদ সাল্লাম সাহাবা কেরাম আট এগারো রাখা তারাবির সালাত আদায় করেছেন আমাদেরকে ওই এগারো রাখাতেই পড়তে হবে কদর রাত্রির জন্য বিশেষ কোনো এবাদত নেই শুধু সাতাশের রাত্রি যাপন করা শুধু সাতাশের রাত্রি জাগা এটা হলো বেদাতি রাত্রি আচ্ছা এরপরে আমরা শাহেখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি কদর সারা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত যে রাতের নিয়ে আল্লাহ স্মাতাল্লাহ কোরআন একটি স্বতন্ত্র সুরা নাজিল করেছেন যে রাতে আল্লাহ স্মাতাল্লাহ তার রসুল সাল্লামকে কোরআন উপডৌকন দিয়েছেন এ ওম্মতকে কোরআন হাদিয়া দেওয়া হয়েছে উপহার দেওয়া হয়েছে যে রাতে সে রাতটি হলো আয়াতুল কদর যে রাতের এবাদত হাজার মাসের এবাদতের চাইতে বেশি উত্তম হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় অর্থাৎ তিরাশি বছর চার মাসে ইবাদত করলে যে পরিমাণ স্বভাব হবে তার চাইতে বেশি স্বভাব হবে এই একটি রাতের এবাদত এর চাইতে বেশি কত তার সীমানা আল্লাহ স্মাতালা নির্ধারণ করেনি এখান থেকে বোঝা গেল এই রাতের ইবাদত আল্লাহর কাছে কত বেশি ফজিলতপূর্ণ এখন প্রশ্ন হল সে রাতটি কোনটি আল্লাহ স্মাতালা এই রাত প্রসঙ্গে নির্দিষ্ট করে আমাদেরকে বলেননি নবী আলহ সুলসাল্লাম নির্দিষ্ট করে জানাননি যে নির্দিষ্ট অমুক রাতটি লাইলাতুল কদর আমাদের সমাজে অনেকে মনে করেন যে সাতাইশতম রাত রমজানের এটাই লাইলাতুল কদর এটি ভুল ধারণা নির্দিষ্ট করে এভাবে নিশ্চিত করে বলার কোনো সুযোগ নেই কারণ লাইলাতুল কদর প্রসঙ্গে নবী আলহাম থেকে অনেকগুলো হাদিস পাওয়া যায় তার কিছু হাদিসে আসছে তিনি বলেছেন তাহারুল কদ্রে ফিল্ল মিন রমাদান রমদানের শেষ দশকে প্রত্যেকটা রাতেই তোমরা লাইলাতুল কদর তালাস করো অন্য একটা হাদিসে আসছে তিনি বলেছেন তাহারুল কদ্রে ফিলাল মিন রমাদান রমদানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো তাহলে এখান থেকে আরেকটু কাস্টমাইজ করে দেওয়া হলো শুধু পাঁচটি রাত চলে আসলো শেষ দর্শকের বেজর রাতগুলো কোনো কোনো বর্ণনা পাওয়া যায় শেষ দর্শকের সাতটা রাতে লালিতুল কদরকে তালাশ করতে বলা হয়েছে সাতাশতম রাত সম্পর্কে আব্দুল ইবিন অমর দাল্লাহ থেকে একটি রেওয়ায়ত পাওয়া যায় এর বাইরে সচরাচর বেশিরভাগ বর্ণাগুলো রমজানের শেষ দর্শকের বেজর রাতগুলোতেই লালিতুল কদর হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে এরপরে আমরা ডক্টর মিজান রহমান আজহারির বক্তব্য শুনে আসি সবে কদর সম্পর্কে এই রাত্রিরে এবাদত করা যাবে কিনা এবং কিভাবে এই রাত্রিটি পালন করতে হবে যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব কিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফফদ হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনের হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লাহ রসুল সাল আলী হোসালাম এর সাথে করেছেন ফলতা মিসু ফিল আশরিল আওয়া ফের মিনাল ভিতের রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অড গুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ উল্লাহ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজির করেছেন যেখানে আল্লাহ বলছেন আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেসারা করেছেন মান মা ইমান সাবা যে ব্যক্তি কদরের রাতে কেমন লাইল করবে আল্লাহ তালা তার পূর্বে সব গুণা মাফ করে দেবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন সে সময় তোমরা বেশি বেশি করো তাই লম্বা ক্যাম করুন কোরআনতাল করুন এবং শেষদায় কাছে দোয়া করুন আমাদের আয়েশ আলাদা আল্লাহ তাল্লাহকে বিষ্ণু ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাত যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহ বলে আন্নি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাসীন নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটি যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাফিসাম রমাদানের এই শেষ দশকে এতে কাফ করতেন প্রতি বছর তিনি এতে কাফ করেছেন রমদানের শেষ দশ দিন আপনারা আবাদতের মধ্যে দিয়ে কোরআনতলাতের মধ্যে দিয়ে ক্যামল্লের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্যে দিয়ে এই রাতটি পালন করুন আসুন আমরা এই কদরের রাতগুলোতে কায়মনবাকে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা জানে বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে তো সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা তিনজন আলেমের মুখে বক্তব্য শুনলাম এবং দুইজন শাইখের বক্তব্য শুনলাম একটা আব্দুল রাজ্জাক বিন ইউসুফ আরেকটা একটা হচ্ছে মুজাফর বিন মহাসিন অনেক শ্রোতারা আমাকে বলেছে এই মুজাফর বিন মহাসিনের কথা না বলতে তারপর না বলে আমি পারলাম না কেননা এরা যে এইরকমভাবে ফেতনা ছড়াচ্ছে এটা যদি আমি সমাজের মানুষকে আপনাদেরকে না জানিয়ে দেই তাহলে আপনারা বিষয়টা পুরাপুরি জানতে পারবেন না এই জন্য আপনাদেরকে খোলাসা করার জন্য তার সামান্য একটু বক্তব্য আমি তুলে ধরিয়েছি তো এখন আসুন আল্লাহ রসুল্লাহ সাল্লাম বলেছেন সই আল বোখারি প্রথম নাম্বার খণ্ড চৌত্রিশ নম্বর হাদিস আল্লাহর রাহসাল্লাম বলেছেন যে মান কামা লাইলাতুল লাতুল কদরি ইমান ওয়াইশ তিসাবান গুফির আল আহোমা তাকদ্দ আমিন জামভিহি তা আখর অর্থাৎ হচ্ছে যে যদি কেউ এই সবে কদরের রাত্রিতে এবাদত করে এবং দাঁড়িয়ে যায় আল্লাহ তা ওই ব্যক্তির জীবনের তামাম গুনাখাতাকে মাফ করিয়ে দেন এটা আল্লাহসাল্লামের মুখ মানি অথচ আল্লাহ সাল্লাম অন্য এক জায়গার মধ্যে বলেন আফদারুল ইবাদি তিলাবাদিল কোরআন যত নফল এবাদত আছে তার মধ্যে সবচাইতে উত্তম এবাদত হচ্ছে কোরআনুল করিম তেলাওয়াত তো কোরআনুল করিম যদি আল্লাহ রাসুলের মুখ নিঃসৃত নফল এবাদত এটার চাইতে উত্তম আর কিছু না থাকে তাহলে কোরআনুল করিম এইটা তেলাওয়াত করা কি করে বেদায়াত হয় এটা তো আমার জানা নাই যেই কোরআনুল কারিমের কোনো টাইম টেবিল নেই আপনি চব্বিশ হাস চব্বিশ ঘন্টার মধ্যে এনি টাইম যে কোনো টাইমে আপনি তেরাউত করতে পারেন অথচ একজন আলেম সে যদি বলে যে কোরণালুল করিম এই সাতাশে রমজান বা সবে একদরের রাত্রিতে তেরাউত করাটা সম্পূর্ণ গুনাহের কাজ এবং বিদাত তাহলে মানুষ বিভ্রান্তির মধ্যে ছড়িয়ে পড়বে এবং মানুষ আমল থেকে আরও বিস্মিত হয়ে যাবে অনেকে এখানে কমেন্ট বক্সে এসে বলে যে বিভ্রান্তি আপনি ছড়িয়ে দিচ্ছেন আরে ভাই বিভ্রান্ত আমি কীভাবে ছড়িয়ে দিচ্ছি ওনারা যে এই বিভ্রান্তি কথাগুলো বলতেছে আপনারা এগুলো দেখতেছেন না আপনারা শুনতেছেন না জেনে শুনে তারপরে এই সমস্ত পুরা ভিডিও না দেখে যে আপনারা এই ধরনের কমেন্ট করেন তারপরে তো এই জিনিসগুলো খুব খারাপ লাগে এবং এটা মন খুব দুঃখ হয় দেখুন পবিত্র লাইলাতুল লাতুর কদরের রাত রমজান মাসের শেষ দশ তারিখের বেজর রাত এটা আলোসাল্সাল্মের মুখ নিসৃত হাদিস এবং এই শেকদের মুখ দিয়ে আমি শুনলাম তো বেজর রাত্রি যদি সবে কদর হয় তাহলে মধ্যে রাত এটা তো হতে পারে নিশ্চিত নাই তাহলে ওইটাই যদি আমরা রাত আমি সাতাশ তারিখে কোরআন কারিম একটু তেলাওত করলাম না হল না চললাম এটা কি করে বেদায়ত গুনের কাজ হয় এইটা তারা কি করে এই ফত্যাটা বলে এবং কি করে এইটা জনসম্মুখে যারা সামনে বসে আছে কিভাবে তারা এটা শোনে এটা দিন আমার ভিতরে এটা বোধগম্য হয় না আর কি লাইলাতুল কদরের রাত্রিরে আমরা এবাদত করবো কিভাবে ঈশান নামাজ আদায় করব তারপর অন্য অন্য দিনের মতো তারাবীর নামাজ যেভাবে আদায় করি সেইরকম আমরা আদায় করব। এরপর বেদ পড়ব তারপরে আমরা নফল নামাজ আট রাখাত অথবা বার রাখাত আস্তে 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 পড়বো এগুলো পড়ার পর দেখা যাবে যে রাত্রি বহুত গভীর হয়ে যাবে তারপরে আমরা কি করবো মাঝে মাঝে একটু দিয়ে বিরুদ্ধে আল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাখ আল্লাহাম যে দোয়ার শিক্ষা দিয়ে গেছেন আল্লাহ আফ আফু আননি এই দোয়াটা বেশি বেশি করে যদি আমরা ওই দিন পড়ি অবশ্যই ওই ব্যক্তির গুণাখাতা আল্লাহ তালা মাফ করে দিবেন আর আরেকটা আমরা কি করব পবিত্র কোন কিছু বিশেষ সুরা এই রাত্রি আমরা তেলা করবো যেমন এক নম্বর সুরাতুল কদর কেননা কদর সম্পর্কে আল্লাহ তালা একটা সুরে নাজির করেছেন সুরা দুখান এরপর সুরা মুজাম্মেল সুরা মুদাসী সুরা ইয়াসিন সুরা তোহা সুরা আর রহমান অন্তত এই সাতটা সুরা এই লাইলা কদরে আমরা তেলাওত করব। এবং বিশেষ বিশেষ অনেক ফজিলত রয়েছে এই সুরাগুলো ফজিলাত সম্পর্কে আপনারা ওখানে দেখতে পারেন আমার এখানে বলার অত টাইম নেই তা আমার কথা হলো যে মানুষকে এই আবাদত থেকে কত আর দূরে আপনারা দূরে রাখতে চান এবং কত আপনারা এইরকমভাবে মানুষকে গাফেল করে রাখতে চান যে পর্যন্ত সবে কুনানুল কারিম আপনারা তেলাওত করতে মানুষকে নিষেধ করেন গুলার কাজ করেন নফল নামাজ পড়তে পর্যন্ত নিষেধ করেন এর চাইতে মানবতার কাছে ঘির্ণিত কাজ আর কিছু হতে পারে না কাজেই এগুলো কথা আপনারা বাদ দিন এখনো সমাজের মধ্যে মানুষের সামনে হেদায়তের পথ আছে সঠিক পথ আসার এখনো সময় আছে আপনারা এগুলো তবা করে সঠিক পথে আসুন পাক আপনাদেরকে হেদায়ত দিবে অবশ্যই এখন আমরা যা দেখতেছি এই লামাজ হাবিদের গ্রুপের সবচাইতে গুরু এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফর বিন মহাসিন এরা সবচাইতে ফেতনা বাস আপনারা এই ফেতনার থেকে দূরে থাকবেন এই শায়েক আব্দুল আজাক মিন ইউসুফ এ বলেছে কাবা শরীফের নাকি কাবা শরীফ নাকি নির্মাণ হয়েছে হিন্দুদের টাকায় ঠিকই বলেছি তো মোহাম্মদ সাল্লামের বাচ্চা যারা কাবা ঘর তৈরি করেছেন তারা কি মুসলমান ছিল তারা ছিল পত্তলিক মূর্তি পুজক কাবা ঘরে তিনশো মূর্তি ছিল তাহলে অমুসলিমেরাই কাবা ঘর তৈরি করেছে এ কথাই ঠিক নাউজবিল্লাহমিন জালেক সুপ্রিয় দর্শক শ্রোতা সুরা আল ইমরানের তাফসির এবং হজের তাফসিরে সেখানে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লিল আলাই দেখবেন এখানে বলেছেন যে ইব্রাহিম আলহ সাদুসালাম এবং ইসমাইল আলহ সাদুসালাম এনারা দুইজন কা বা শরীফকে নির্মাণ করেছেন হজরত ইব্রাহিম আলহ সালাম নির্মাণ করেছেন ওয়াইজ আল্লাল বাইতা মাসা বাতাল্লিনাস আমনা ওয়াত্তা খিজু মিম মাকাম ইব্রাহিম মুসাল্লাহ সুরা আল ইমরান চার নম্বর পাড়ায় আল্লাহ তালা এখানে বললেন অথচ বলছে হিন্দুদের টাকায় এই কাবার নির্মাণ হয়েছে নাউজবুল্লাহ বর্তমান চাইতে সবচাইতে এরা মানুষের মুসলমানকে অন্যদিকে নিয়ে চলে যাচ্ছে সবচাইতে এই দুই গুরু আপনারা এই দুই গুরু এই ফেতনাবাস আহলে হাদিস থেকে দূরে থাকবেন এবং এদের থেকে আপনারা বিরত থাকবেন এদের কোনো কথাই আমরা শুনবো না প্রত্যেকটা এবাদতের আমাদের প্রত্যেকটা জায়গায় এরা আঘাত করতেছে যাতে মানুষ করে আর এবাদত না করে নামাজ কম পড়ুক কোরআন কম পড়ুক নে নামাজ কম পড়ুক তেরাউত কম প্রত্যেকটা জায়গায় আমরা এগুলো থেকে থাকব থাকবো আল্লাহফা আমাদেরকে হেফাজত করুন আমিন ওখির দাম আহদুল্লাহব্লা আমিন সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওর আহনাতুল আল্হি ও